কোরআন এমন একটা কিতাব, জিন্দা কিতাব, এই জন্য বলি যে দেখবেন পৃথিবীর কোনো কিতাব পড়ে, পৃথিবীর কোনো বই পড়ে মানুষের যে হাজার হাজার মানুষের যে জীবন চরিত্র হয়ে গেছে, একটাও ইতিহাস নাই। কিন্তু এই কোরআনের জন্য হাজার হাজার জীবন গেছে, লক্ষ লক্ষ জীবন গেছে। এই কোরআন প্রতিষ্ঠার জন্য, এই কোরআন প্রতিষ্ঠার জন্য জীবন দিয়ে দিয়েছে, সব ত্যাগ করে দিয়েছে। আবার এই কোরআন পড়ে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলে এসেছে। বলেন না সুবহানাল্লাহ। একমাত্র এই কিতাব। আমার ভাইরা, এইবার যখন কোরআনকে আপনি বলবেন, কোরআন রে তোর মধ্যে তো কোনো সন্দেহ নাই, কিভাবে তোকে তেলাওয়াত করতে হবে, কোরআন চমৎকার ভাবে বলছে, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আস্তে আস্তে ধীর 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 স্থির মতো সুন্দরভাবে মাদ মাখরাজ অনুযায়ী এই কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। এবার যখন কোরআনকে প্রশ্ন করা হয়, কোরআন কে কে তোকে এই কিতাবটা ধরতে পারবে, তোকে ছোঁয়ার মতো যোগ্যতা কার কার মধ্যে রয়েছে, কোরআন চমৎকার ভাবে উত্তর দিচ্ছে, লা ইয়াসমাউ লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, যারা এই পবিত্রতা অর্জন করেছে তারাই এই কিতাব ধরার ক্ষমতা রাখে। বলেন না সুবহানাল্লাহ। সব কিছু সব কিছু কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে দিয়েছে। এই কোরআনকে যখন আপনি জিজ্ঞাসা করছেন, কোরআন পৃথিবীতে আল্লাহ তো তোমাকে পাঠায় আছে, আসলে মিশন ভীষণ কি, মূল উদ্দেশ্য কি? কোরআন চমৎকার ভাবে উত্তর দিচ্ছে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছে। বলেন না সুবহানাল্লাহ। অন্ধকার কোনগুলো? অন্ধকার হচ্ছে সমাজবাদী, অন্ধকার হচ্ছে নারীবাদী, অন্ধকার হচ্ছে পুঁজিবাদ, অন্ধকার হচ্ছে মানুষের তৈরি করা যত মতবা- মতবাদ আছে, সমস্ত মতবাদগুলো হচ্ছে অন্ধকার। একমাত্র আলোর পথ হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন, মহাগ্রন্থ আল কোরআন।